শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের পছন্দের একটা ভিডিও, রিকোয়েস্টের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাঁ গো, আজকে তোমাদের আমি আমার ছোট্ট মাটির বাড়িটা ঘুরে দেখাবো। তো গ্রামের বাড়ি তোমাদের ঘুরে দেখাবো। শাড়ি পরে ঘোমটা না দিয়ে আসলে কি হয় বাড়ির বউ সেজে। চলো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ঘুরে দেখাবো আমার ছোট্ট পৃথিবী। ছোট্ট স্বর্গ বলবো না গো, কারণ আমি কোনো ভগবান নয়। এতটুকুই বলবো যে এটা আমার গরিবের ছোট্ট পৃথিবী। জানো তো বন্ধুরা, আমাকে না ভিডিও করে দেওয়ার কেউ নেই, তাই কিন্তু আমি একা হাতেই পুরো ভিডিওটা করব। তাই অনুরোধ রইল, তোমরা কিন্তু পুরো ভিডিওটার সাথে থেকো। তো চলো ভিডিও শুরুতেই আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা কিন্তু বন্ধুরা একটু বড় হবে, কারণ যেহেতু আমি পুরো বাড়িটা তোমাদের ঘুরে দেখাবো। তো চলো যাওয়া যাক আমার ভিডিওতে, তোমরা সবাই আমার পাশে থেকো, নো স্কিপ করে।
চলো বন্ধুরা, আগে বাইরে থেকে আমার বাড়িটা তোমাদের একটু দেখাই। তোমাদেরকে তো প্রত্যেকটা ভিডিওতেই বলি যে গেট খুললেই আমাদের মেন রোড। এই যে দেখো, মেন রোডের সঙ্গে কিন্তু আমাদের বাড়িটা। সামনে যে দেখতে পাচ্ছ টিন দিয়ে ঘেরা চারিদিক টিনের একটা গেট, এটাই হলো আমাদের সেই ছোট্ট মাটির বাড়ি। আর সামনেই দেখতে পাচ্ছ বন্ধুরা মেন রোড। আর এদিকে কিন্তু বাঙালি বাড়ি খুব কমই আছে, সেগুন বাগান, রাবার বাগান, আর অনেকটাই কিন্তু ট্রাইবেল এলাকা। এই যে আমার সেই ছোট্ট মাটির বাড়ি, ছোট্ট টিনের গেট। তো চলো যাওয়া যাক এখন বাড়িতে। চলে আসলাম বন্ধুরা বাড়িতে, এসে গেটটা লাগিয়ে নিলাম। তো চলো এখন আমি দেখাই বাড়ির ভিতরটা। বাড়িতে ঢুকেই ডান দিক থেকে চলো শুরু করি। এই যে গেটের ডান দিকে আছে একটুখানি খালি জায়গা, যেখানে তুলসী গাছ, ফুল গাছ। যেহেতু বাড়িতে পুজো করা হয় তাই কিন্তু বাড়িতে টুকটাক ফুল গাছ থাকা অনেকই ভালো। আর বাড়িতে ফুল গাছ থাকলে কিন্তু বাড়িটাও দেখতে সুন্দর লাগে। এখানে আছে একটা ওই যে মহাদেবের পুজোতে লাগে ফুলগুলি, ওই ফুলের একটা গাছ, অনেক ফুল ধরে গো। আর এখানে আছে একটা নিম গাছ, টুকিটাকি অনেক ধরনের কিন্তু ফুল গাছ আছে, নয়নতারা ফুল গাছ আছে, দেখতেই পাচ্ছ। আর এখানে আছে কিন্তু বন্ধুরা একটা আম গাছ। জানো তো বন্ধুরা, এই গাছের আমগুলি না অনেক বড় বড় হয় আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো দেখতেই পেলে এখানে আছে একটা আম গাছ। তার পাশেই কিন্তু বন্ধুরা জলের জায়গা। তোমরা তো প্রত্যেকটা ভিডিওতেই দেখতে পাও আমি এই সাপ্লাই থেকে জল নিই। এখানেই কিন্তু আমাদের দিনে একবার করে জল আসে, তাই এখানে ড্রাম, বড় বড় গামলা সবগুলি কিন্তু থাকে। যেহেতু একবার জল আসে সব জায়গায় কিন্তু ভরে রাখতে হয় জল দিয়ে। তো এখন যদি জল নেই তাই পাইপ লাইন লাগিয়ে রেখেছি। এই যে এখানে বালতি, ড্রাম, কলস। আর এখানে দেখো একটা আছে বেদানা গাছ। এটা না অনেক আগের, আমি বিয়ের আগ থেকেই দেখছি। তো এখানে আছে একটা ছোট্ট আবার গয়াম গাছ, গয়াম গাছ বা পেয়ারা গাছ, যে যেটাই বলো।
এখানে আছে একটা কচু গাছ, এটাকে নাকি ওরা বিষ কচু বলে। ওরা এগুলি খেতে ভীষণ ভালোবাসে এই কচুগুলি। জানো তো বন্ধুরা, এই ড্রামটা না ভাঙা, এটার মধ্যে জল রাখলে থাকে না, তাই এটার মধ্যে উপরে কিন্তু সার্ফ, সাবান, ফেস ওয়াশ সব কিছুই আছে, রেখে দিই, যেহেতু স্নান করা হয় এখানে তোমাদের দাদার। তো এখানে দেখো আরেকটা সিনটেক্স আছে, এটার মধ্যে জল ভর্তি। ড্রামটার পিছনেই আছে একটা ছোট্ট পদ্ম ফুল গাছ, অনেক ভাগ্য করে এটা উঠেছে জানো তো, মা এনে লাগিয়েছিল। ছাগলের জন্য তো কিছুই রাখা যায় না। এখানে আছে একটা ভাঙা ফিল্টার, এটা এখানেই থাকে সব সময়, ভেঙে গেছে তাই রেখেছে। আর এটা হলো আমাদের ছোট্ট টিনের রান্নাঘর। রান্নাঘরটা না আজকে তোমাদের আর দেখাবো না গো, কারণ রান্নাঘর নিয়ে আলাদা একটা ভিডিও আছে, তোমরা আশা করি আমার চ্যানেলে গিয়েই দেখতে পাবা। তো এটাই হলো আমাদের রান্নাঘর, আর এটাই হলো গেটে ঢুকে ডান দিকের জায়গাগুলি। রান্নাঘরের সাইডেই কিন্তু বন্ধুরা নিচে কয়েকটা হলুদ রেখে দিয়েছিল মা, লাগাবে বলে, বৃষ্টি হয়েছে, এখানে গাছ উঠে গেছে। এখানে ভাঙা চেয়ার আছে, এই জায়গাটা বেশি একটা কাজে লাগে না। আর এখানে আছে একটা গোবরের বালতি, যেহেতু আমাদের বাড়িতে গরু নেই, এখানে এনে জমা করে রাখি মানুষের বাড়ি থেকে। আর এখানেও আছে কিন্তু একটা বন্ধুরা বড় আম গাছ। এই গাছের আমগুলি না অনেকটাই ছোট ছোট আর এতটা টক। তার পিছনে আছে কিন্তু বন্ধুরা একটা কাঁঠাল গাছ। আশা করি তোমরা আমার শর্ট ভিডিওতে এই জায়গাটা খুব ভালোই দেখতে পাও, কারণ এখানে কিন্তু আমি শর্ট ভিডিওগুলি বানাই। আর এটা হলো ছাগল হাঁস মুরগের ঘর। তো এইদিকে আছে কিন্তু একটা ছোট্ট ঠাকুর ঘর। ওই যে রান্নাঘরের পরে একটু খালি জায়গা, তারপর হাঁস মুরগের ঘর, একটা তুলসী বেদি, তার মধ্যে একটা আছে ছোট্ট ঠাকুরের ঘর। এখানে আমাদের শিব ঠাকুর স্থাপিত আছে। তো এখানে আমরা প্রত্যেক দিন মন ভরে পুজো দিই। বন্ধুরা, এখন আমি তোমাদের দেখাবো বাড়িতে ঢুকতেই বাম দিকে কি কি আছে। এতক্ষণ তোমাদের ডান দিকেরগুলি দেখিয়েছি। তো এখানে আছে একটা বড় আম গাছ। এই আমগুলিও কিন্তু খেতে বেশ ভালো, কিন্তু ভিতর দিয়ে বেশিরভাগটাই পচা হয়, তবে খেতে বেশ ভালোই। আর এখানে আছে কয়েকটা পিলার, যেগুলি ঠাকুর ঘরের জন্য আর গেটের জন্য এনে লাগিয়ে রেখেছে, লাগানো আর হচ্ছে না। তো এখানে আছে একটা ছোট্ট করে রান্নাঘর। হ্যাঁ গো, এটা রান্নাঘর, কারণ মা যেহেতু প্রত্যেক মাসে 3 দিন নিরামিষ খায়, একাদশী করে, তাই ছোট্ট করে একটা রান্নাঘর নিরামিষ। এই ঘরটায় একজন রান্না করে খাওয়ার মতো যাবতীয় সব কিছুই কিন্তু আছে। তবে একটা গ্যাস আনার প্ল্যান আছে, যদি হাতে টাকা হয় তারপর এনে দেবো, না হলে বৃষ্টির দিনে না রান্না করতে পারে না। তো রান্নাঘরের পাশেই আছে একটা উনুন, এটা শীতের দিনে আমরা রাত্রেবেলা আগুন পোয়াই। তার পাশেই আছে একটা গাছ, এটা কি গাছ আজ পর্যন্ত আমি জানলাম না। বিয়ে 4 বছর হয়ে গেল, এটাকে এসে আমি ছোট্ট দেখতে পেয়েছিলাম। দেখো তো তোমরা চিনতে পাও কি না, এটা না খালি বড়ই হচ্ছে বড়ই হচ্ছে। বাবু বলছে জাম্বুরা গাছ, আর মা বলছে কমলা গাছ, তোমাদের দাদা বলছে মুসাম্বি গাছ। তিনজনের তিন রকমের বক্তব্য, কিন্তু আজ পর্যন্ত এটাকে যা খালি বড়ই হতে দেখেছি, এটাকে না আর ফল দিতে দেখিনি। তোমরা চিনলে বলো তো এটা কী গাছ। আর তার পাশেই আছে কিন্তু বন্ধুরা কয়েকটা ফুল গাছ। এই ফুলগুলির নাম ঠিক আমি জানি না, তবে গন্ধটা না বেশ দারুণ লাগে গো।
সাইডে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ আরও ছোট ছোট ফুল গাছ লাগানো আছে। ওই জবা ফুলগুলি হয় না, হলুদ colour, pink colour, ওইগুলি আর কি। যেহেতু বাড়িতে পুজো দেই সেজন্য অনেক ধরনের ফুল গাছই লাগানো আছে। আর বাড়িতে ফুল গাছ থাকলে কিন্তু প্রথমেই বলেছি ভালো লাগে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আরেকটা আম গাছ। হ্যাঁ গো বন্ধুরা, আমাদের বাড়িতে অনেক কিছু কিন্তু ফল গাছ আছে। তারপর কিন্তু আছে বাসন ধোয়ার জায়গা। তোমরা তো প্রত্যেক দিন এই জায়গাটা দেখতে পাও ব্লগে। আর এখানে হলো একটা গামলা আছে, এটার মধ্যে প্রত্যেক দিন জল ভরে রাখি, যেহেতু আমাদের তোলা জল, জল দিয়েই কিন্তু আমরা বাসন ধুই। আমরা কিন্তু জমানো জল দিয়েই সব কাজ করি। তো এখানে আছে ছোট্ট করে একটা কলা বাগান, আর এখান থেকে কিন্তু প্রচুর কলা হয় গো। বন্ধুরা, তোমরা প্লিজ কষ্ট করে পুরো ভিডিওটার সাথে থেকো। আমি প্রথমেই বলেছি আমাকে ভিডিও করে দেওয়ার মতো কিন্তু কেউ নেই, তাই আমি একা হাতেই কিন্তু ভিডিও করছি গো। তো দেখো এখানে আছে কয়েকটা প্লাস্টিক জমানো, প্রত্যেক মাসেই কিন্তু এগুলি বেচে দেওয়া হয় যখন প্লাস্টিক কিনতে আসে। এখানে মোবিলের বোতল টোতল যা আছে আর কি, মেয়ের খেলনা টেলনা যেগুলি লাগে না। এই জায়গাটা হলো আমরা যে ঘরে থাকি সেই ঘরের পিছনটা। আর আমাদের ঘরের সঙ্গে কিন্তু আছে গাড়ির ঘর, যেহেতু তোমাদের দাদা গাড়ি চালায়, এখানে কিন্তু রাতে গাড়িটা থাকে। আর এটা হলো আমার শ্বশুর মশাইয়ের পুরনো গাড়ি, এটাকে আমরা ঠেলা গাড়ি বলি। তোমরা কে কী বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে আছে মেয়ের একটা ছোট্ট সাইকেল, আর এই জায়গাটায় তোমাদের দাদার গাড়ি রাখে। এটাই হলো আমার সেই ছোট্ট মাটির ঘর। জানো তো বন্ধুরা, পৃথিবীর যে কোনো প্রান্তেই যাই না কেন এই বাড়িটাতে না আসলে যেন ভালোই লাগে না। তো চলো একটু করে দেখাই আমাদের পুরো বাড়িটা। এখানে ঠাকুর ঘর, তারপর রান্নাঘর, তারপর আছে জলের জায়গা, তারপরেই তো একটু খালি জায়গা, আম গাছ, তারপর গেট, তারপর আবারও একটা আম গাছ, তারপর মার নিরামিষ রান্নাঘর, তারপর আবারও কয়েকটা ফুল গাছ, আম গাছ, গাড়ির ঘর, বাসন ধোয়ার জায়গা, তারপর আমার ছোট্ট মাটির ঘর। বাড়ির চারিদিকটাই ছোট ছোট ঘর আর মাঝখানে একটা ছোট্ট উঠান। মার শোয়ার ঘর আর ঠাকুর ঘরের মাঝখান দিয়ে কিন্তু আরেকটা ছোট্ট রাস্তা গিয়েছে। এটা হলো আমাদের বাড়ির পিছনের দিকটা। আর জানো তো বন্ধুরা, বাড়ির সামনের দিকটা যতটুক দেখতে পেলে বড়, পিছনের দিকটাও কিন্তু ততটাই বড়। জাম গাছ, পেয়ারা গাছ, কাঁঠাল গাছ, তারপর কলা বাগান, সেগুন বাগান, অনেক কিছুই আছে। তবে দুঃখের বিষয় আজকে পিছন দিকটা আর দেখাবো না, না হলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে গো। চলো বন্ধুরা, এখন আমি দেখাবো আমার সেই ছোট্ট রাজপ্রাসাদ। আমাদের ঘরটা এল সিস্টেমের, এই রুমটায় আমরা থাকি আর এই রুমটায় মা। আমরা যে ঘরে শুই সেই ঘরের বারান্দাটা থেকে শুরু করি। এই যে এখানে আছে ছোট্ট করে একটা ঝুড়ি, সকালবেলা ব্রাশ করার জন্য ব্রাশ পেস্ট সবই আছে এখানে। আর গাড়ির ঘরের সঙ্গে যেহেতু আমাদের ছোট্ট বারান্দাটা, এখানে আছে একটা মেয়ের ছোট্ট দোলনা। এখানে আগে একটা ফ্রিজ ছিল, নষ্ট, বেচে দিয়েছে। আর এখানে আছে একটা আলনা, এটা না নষ্ট হয়ে গেছিলো, উলু খেয়ে নিয়েছিল, ঠিক করার জন্য এনেছিল। তাই ভাবলাম যতদিন এখানে আছে আমাদের প্রত্যেক দিনের যে ইউজ করা জামা কাপড়গুলি এগুলিকে ভাঁজ করে রাখি। আলনার উপরেই আছে মিটার বক্স কারেন্টের, আর একটা জানালার সঙ্গেই কিন্তু মেয়ের সাবানপত্র রাখি আর কি। এটা হলো আমাদের রুমের দরজা, আগে বাইরেটা দেখাই তারপর ভিতরটা যাব।
তো এখানে আছে কয়েকটা চেয়ার, মানুষ আসলে বসে, আমরাও কিন্তু মাঝে মধ্যে বসি। এটা হলো আমাদের ঘরের একটা জানালা, মেয়েটা চামচ এনে রেখে দিয়েছিল। তো চলো এখন দেখাই মার ঘরের বারান্দায় কি কি আছে। এই যে মার ঘরের বারান্দায় এক কোনায় আছে একটা ছোট্ট ওয়াশিং মেশিন। এটা না অনেক পুরনো, তা আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো, তবে এখনও অনেক ভালো কাজ করে, কারেন্টের দ্বারা চলে। তাই উপরে একটা কটবোর্ড আছে। এখানে কিন্তু আমাদের রান্নাঘরের সুইচ লাইন। এখানে তার সঙ্গে আছে একটা মার ঘরের জানালা, আর এইটা হলো মার ঘরের দরজা। মার ঘরটাও না আজকে তোমাদের দেখাবো না, ভিডিওটা কিন্তু প্রায় 18 মিনিট হয়ে গেছে। যদি সব দেখাই তাহলে মনে হয় 1 ঘন্টার ভিডিও হবে, তাই এগুলি স্কিপ করলাম। বারান্দার এই কোনায়ও আছে কিন্তু বন্ধুরা একটা পুরনো আলনা। এখানে টুকটাক জামা কাপড় রাখা হয় যেগুলি বিশেষ দরকার নয়। এখানে আছে মার ঘরের একটা জানালা, আর এই জায়গাটা না বন্ধুরা একটা স্টোর রুমের মতো ব্যবহার করা হয়। এই জিনিসগুলি বন্ধুরা প্রত্যেক দিন লাগে না, এখানে কিন্তু রেখে দিই। তো এই যে চলো আমরা এখন যাব আমাদের ছোট্ট মাটির রাজপ্রাসাদটায়, যেটাতে তোমরা অনেক অনেক ভালোবাসা দাও। তো চলো এখন যাওয়া যাক আমার ঘরে। বন্ধুরা, আমি কিন্তু প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিই আমার ঘরটা কিন্তু পুরোটাই মাটি দিয়ে, আর এই ঘরটা নাকি আমার জন্মেরও আগে, তাই তোমরা বুঝতেই পারছো এই ঘরটা কত পুরনো আর দেওয়ালগুলি কতটা কালো। হ্যাঁ গো বন্ধুরা, এই ঘরটাই আমার সারা জীবনের শেষ ঠিকানা। তো চলো বেশি কথা না বলে দেখিয়ে দেই আমার কুঁড়ে ঘরটা। ঘরে ঢুকেই দরজার সাথে আছে একটা ছোট্ট কাঠের চেয়ার, তার সঙ্গে আছে কয়েকটা জলের বোতল। কাঠের চেয়ারটাকে একটা কাপড়ের টুকরো দিয়ে ঢেকে রেখেছি যাতে দেখতে একটু হলেও ভালো লাগে। এখানে আছে বন্ধুরা মেয়ের যাবতীয় তেলের বোতল, জলের বোতল, বিস্কুটের কৌটো। তার উপরেই আছে বন্ধুরা একটা জানালা, যেটাকে আমি পর্দা দিয়ে ঢেকে রেখেছি। বুঝতেই পারো মাটির ঘর একটু কালো কালো হয়ে থাকে। জানালাতে আছে একটা চার্জার লাইট আর একটা হাত পাখা, এগুলি প্রত্যেক দিন রাতেই কিন্তু আমাদের দরকার হয়। কথায় আছে বন্ধুরা, ঘরের শোভা নাকি বিছানা। বিছানাগুলি টিপটপভাবে গুছানো থাকলে ঘরে এসে শান্তি লাগে। তো এই বিছানায় আমরা সবাই ঘুমাই। এই বিছানায় আছে একটা ব্ল্যাঙ্কেট, 12 মাস এখানে থাকি, শীত গরম 12 মাস। এখানে আছে একটা ছোট্ট কোলবালিশ মেয়ের আর দুইটা বালিশ। এগুলি আমার বিছানায় সবসময় থাকে। আর দেখতেই পেলে বন্ধুরা, দেওয়ালে কিন্তু ফটো লাগানো। হ্যাঁ গো বন্ধুরা, অনেকের পছন্দ না হলেও কিন্তু কিছু করার নেই। আমি কিন্তু আমার দিক থেকে চেষ্টা করেছি আমার ঘরের কালো দেওয়ালগুলি যেন না দেখা যায়। বিয়ের আগে এগুলি কিছুই ছিল না। বিয়ের পর আমি কিন্তু আস্তে আস্তে নিজের সামর্থ্য অনুযায়ী আমার ঘরের কালো দেওয়ালগুলি ঢেকে রাখার চেষ্টা করলাম। এই সাইডটা কিন্তু পুরোটাই এখন ফটো দিয়ে ঢাকা আছে। তো বিছানার সঙ্গেই আছে একটা টেবিল, কাঠের টেবিল। এগুলিকেও আমি কাপড় দিয়ে ঢেকে রেখেছি। উপরে আছে একটা টিভি, তার পাশে আছে একটা উফার বক্স, যেটাই বলো, আর তার সঙ্গে আছে একটা টেবিল ফ্যান।
টেবিলের ঠিক উপরেই আছে একটা কট বক্স, যেটার মধ্যে অনেক সুইচ, ফ্যানের সুইচ, লাইটের সুইচ আছে। আর এখানে আছে অনেকগুলি চার্জার, ফোনের চার্জার, ঘড়ির চার্জার। আর তার সঙ্গে আছে কিন্তু একটা জানালা, যেটাকে আমি ঢেকে রেখেছি। এটা না অনেকটাই ভেঙে গেছে জানালাটা, তাই আমি এখন পর্দা দিয়ে রেখেছি। এই যে দেখো, তো ঘরে এই জানালাটাই শুধু খুলি। আর এই যে রাধাকৃষ্ণের ফটোটা, এটা না বিয়ের সময় আমাকে কে যেন একজন দিয়েছিল, এভাবে রেখে দিয়েছি বলে এখনও আছে। এখানে কিন্তু আরেকটা ছোট্ট কটবোর্ড আছে, এখানে মোবাইল চার্জ দেওয়া হয়। তারপর আছে আমার একটা ছোট্ট শখের শোকেস। শোকেসটাকেও কিন্তু বন্ধুরা আমি আমার মনের মতো করে গুছিয়ে রেখেছি। এখানে কয়েকটা ফুলের টব দিয়ে বাবা মাকে রেখেছি। এটা না আমি মাতাবাড়ি গিয়েছিলাম যখন উদয়পুর এনেছিলাম। আর এনারা হলো আমার বাবা গোসাই, মা গোসাই। বিয়ের পর ওনাদের কাছ থেকে আমরা স্বামী স্ত্রী মন্ত্র নিয়েছিলাম। আর এখানে আছে পাগলি মাসির ফটো। আমার ঘরে টুকটাক ছোটোখাটো যে যাই জিনিস আছে না কেন বন্ধুরা, আমি কিন্তু এরকম টিপটপ করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো শোকেজের আরেক সাইডে আছে এরকম একটা ফুলের টব দিয়ে তার সামনে মেয়ের যাবতীয় জিনিসপত্র, ক্রিম, সুতল, সাবান, পাউডার, যা যা যাবতীয় লাগে আর কি প্রত্যেক দিন সেগুলি আছে। আর তার পিছনে একটা বক্সে আছে সব ওষুধ। ঘরে সব ওষুধ কিন্তু টুকটাক রাখতেই লাগে। আর এখানটায় দেখো আমি রেখে দিয়েছি ক্লিপ। এগুলি তো ছোট ছোট জিনিস, হাতের সামনে খুঁজে পাওয়া যায় না, তাই এভাবে রেখে দিয়েছি। আর ঝুড়িতে আছে টুকটাক মেয়ের কাজল, চিরুনি, রাবার, এগুলি আর কি, যেগুলি ছোট ছোট জিনিস। আর এটাও না নষ্ট হয়ে গেছে প্রায়। আর আমার শোকেসটা প্রায় অনেকটাই খারাপ অবস্থা, এটাকে না আমার ভাগ্নি ভেঙে দিয়েছিল, এখানে এটাকে সেলোটেপ দিয়ে রেখে দিয়েছি। আর উপরে থাকটা যে দেখতে পাচ্ছ, এটা সবটাই তোমাদের দাদার জিনিসপত্র। আর মিডলের যে থাকটা আছে ওইটার মধ্যে না আমার কিছু টুকটাক জিনিসপত্র আছে, যদিও আমি মেয়ের জন্য রাখতে পারি না। মেয়েটা তো এখন আমার একটু বড় হয়েছে, ও তো অনেকটাই সাজুগুজু করতে পারে, তো ওর জন্য কিন্তু আমি কিছুই রাখতে পারি না। দেখতেই পারো সাজানো গোছানোও থাকে না। আর এই সাইডটায় দেখো আমি কানের গলার যেগুলি হয় না, দেখি মানুষের ঘরে কি সুন্দর গুছিয়ে রাখে, কিন্তু আমার আর হয় না যেহেতু মেয়ের হাতের সামনে, তাই এভাবে বক্সে রেখে দিয়েছি। যখন মেয়ে বড় হবে তখন না হয় সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এভাবে কিন্তু কাগজ দিয়ে টাইট করে লাগিয়ে রাখি, যেন মেয়েটা যখন তখন খুলতে না পারে। সবচেয়ে নিচের থাকের গ্লাসগুলি তো নেই, মেয়েটা চার্জার লাইট ঢিল মেরে ভেঙে ফেলেছে। বাচ্চারা ঘরে থাকলে যা হয়। আর এই জায়গার অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ। এখানে এক্সট্রা যেগুলি সাবান, শ্যাম্পু, লোশন থাকে সবগুলি রেখে দিয়েছি। আর এটা যেহেতু সব থেকে নিচে, মেয়েটা কিন্তু দিনে কয়েকবার করে এটার মধ্যে উৎপাত করে, তাই কিন্তু গুছিয়ে রাখলেও আর পারি না। আর শোকেসটাও না প্রায় অনেকটা নষ্ট হয়ে গেছে গো, দেখতেই পাচ্ছ এই জায়গাটাও প্রায় অনেকটাই ভেঙে গেছে।
তোমাদের দাদাকে বারবার বলছিলাম এটা ঠিক করে দেওয়ার জন্য, কিন্তু টাইমই আর হচ্ছে না। তো এই হলো আমার ভাঙাচোরা ছোট্টখাট্ট একটা শোকেস। তার পাশেই কিন্তু আছে একটা আমার শখের গডরেজ, যেটা আমার বিয়ের পর তোমাদের দাদা কিনে এনেছিল। এটা কিন্তু আমার বাবার বাড়ি থেকে দেয়নি গো। তো এখানে আছে একটা রিং লাইট, যেটা 2 বছর পুরনো, যখন আমি চ্যানেল খুলেছিলাম তখন। এখন এটার হাল অনেকটাই খারাপ, দেখতেই পাচ্ছ। তার সাথেই আছে একটা খাট, খাটের স্ট্যান্ডে ঝুলানো মেয়ের একটা ঝুড়ি বা র্যাক যেটাই বলো, এটার মধ্যে মেয়ের জামা কাপড় রাখি আর কি, যেগুলি প্রত্যেক দিন লাগে। আর বাচ্চাদের জামা কাপড় কিন্তু বন্ধুরা শীত গরম 12 মাসে একটু বেশিই লাগে। আর সাইডে কিন্তু ঝুলানো আছে কয়েকটা কাগজপত্রের ব্যাগ। আর এটা হলো একটা আমার ব্যাগ, বাবার বাড়ি থেকে আসার পর আর গুছানো হয়নি। এখানে আছে আরেকটা বিছানা, যে বিছানাটা আমাদের কম এদের বললেই হয়। জানো তো বন্ধুরা, আমার কিন্তু আগে থেকে একটা ইচ্ছে ছিল যে বিছানা ভর্তি বড় বড় ছোট ছোট পুতুল থাকবে, আর সেই ইচ্ছেটা কিন্তু তোমাদের দাদা পূরণ করেছে। আর দেখতেই পেলে এখানে দেওয়ালটায় কিন্তু সবটার মধ্যে পর্দা দেওয়া, কিছুটা পর্দা কিনে এনে লাগিয়েছি, তো কিছুটা পর্দা বেড কাপড় কেটে লাগিয়েছি। আমার যতটুকু সামর্থ্য ততটুকুর মধ্যে সুন্দর রাখার চেষ্টা করছি। এই যে পিঙ্ক কালারের বেবিটা দেখতে পাচ্ছ, এটা তোমাদের দাদা আমায় প্রথম গিফট করেছিল বিয়ের পর। এখানে যে হোয়াইট কালার দেখতে পাচ্ছ বেবিটা, ওইটা আমার মেয়ে অন্নপ্রাশনে পেয়েছে। আর এই টুকিটাকিগুলি মেয়ের বার্থডেতে, ভাগ্নির বার্থডেতে এভাবেই মানে পেয়েছে আর কি। আর এভাবে কিন্তু ওরা এই বিছানায় সব সময় থাকে। আর এখানে যে ডেকে রেখেছি এটা হলো সেলাই মেশিন। আমাদের ঘরটা না অনেকটাই ছোট, তা আশা করি তোমরা ভিডিওতে দেখেই বুঝতে পারছো। আর নিচে রাখি না, কারণ ইঁদুরের যন্ত্রণা, যদি কেটে দেয়, তাই খাটের উপরে এখানে ভালো করে ঢেকে রেখেছি গো বন্ধুরা। খাটের সামনের স্ট্যান্ডে একটা মেয়ের হাগিসের প্যাকেট ঝুলছে, যদিও এখন লাগে না, তবে এগুলি আগের। আর দেখতে পাচ্ছ এই জায়গায় ফটো পর্দা কিছুই লাগানো নেই। এই জায়গার দেওয়ালটা কতটা কালো, পুরো ঘরের দেওয়ালটাই কিন্তু ঠিক এতটাই কালো, শুধু পর্দা আর ফটো লাগিয়ে রেখেছি বলেই কিন্তু বোঝা যাচ্ছে না গো বন্ধুরা। আর এখানে আছে একটা ছোট্ট কাপড়ের র্যাক, উপরে আমি যেগুলি ওই রেগুলার ইউজ করা হয় বা বাজারে হাটে যেতে হয় এগুলি রেখে দিয়েছি, যদিও এগুলি গুছিয়ে নেব শোকেজে। আর তার ভিতরেও কিন্তু কয়েকটা আছে মেয়ের জামা কাপড়, আমাদের জামা কাপড়। ওই ধরো হঠাৎ করে যখন ডাক্তারের কাছে যেতে হয় বা বাজারে যেতে হয় তখন কিন্তু এগুলি এখান থেকেই পরে যায়।
বাইরেটা মাটির ঘর হলেও ভেতরটা আমার গোছানো গাছানো ছোট্ট একটা রাজপ্রাসাদ।
জানি না গো বন্ধুরা, আমার এই ছোট্ট মাটির বাড়ি আর এই ছোট্ট মাটির কুঁড়ে ঘরটা তোমাদের কীরকম লাগলো বা আমি কতটুকু গুছিয়ে গাছিয়ে রাখতে পেরেছি। তবে আমার সামর্থ্য অনুযায়ী আমি কিন্তু আমার ঘরটাকে নিজের মনের মতো করে গুছিয়ে রাখার চেষ্টা করেছি। হ্যাঁ, অনেকের আবার পছন্দ নাও হতে পারে, তবে একটা কথাই বলবো, যদি স্বামী ভালো থাকে তাহলে এই মাটির কুঁড়ে ঘরও একবেলা জলভাত খেয়ে সুখে থাকা যায়। জানি না গো বন্ধুরা, আমার এই ভিডিওটা কতটুকু ভালো করতে পেরেছি, তবে আমার দিক থেকে আমি যথেষ্ট চেষ্টা করেছি একা হাতে ভিডিওটা করার। তবে কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবে।